বন্ধুরা, আজকের গল্প টুনির কেকের ব্যবসা।
মা, মা, আজকে না আমার একটু ঘুম আসছে না। তুমি বলো মা, এই শীতের সময় যদি একটা লেপ না থাকে তাহলে কি ঘুমানো যায়? ও মা, মা বলো না, তাহলে কি ঘুমানো যায়? মা, আমাদের যদি একটা লেপ থাকতো তাহলে আমি আরাম করে ঘুমাতে পারতাম।
মারে, জঙ্গলে খুঁজলে তো তুলা পাওয়া যাবে। আমি জঙ্গল থেকে তুলা নিয়ে আসব। দেখি কাকলি যদি আমাকে একটু কাপড়ের সন্ধান দিতে পারে, তাহলে আমি তোকে একটা লেপ বানিয়ে দেব মা। এখন আর কষ্ট পাস না, ঘুমিয়ে পড় মা।
সত্যি বলছো মা, তুমি লেপ বানিয়ে দিবে আমাকে?
কি মজা, কি মজা, আমার যে কি খুশি লাগছে, আমাদের একটা লেপ থাকবে। কি মজা, কি মজা। ওহো হা হা, আমি আরাম করে ঘুমাবো লেপের নিচে। লা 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 লা, কি মজা, কি মজা। এসব কথা বলতে বলতে টুনি আর টুনির মেয়ে তারা দুজন ঘুমিয়ে পড়ে। আর এভাবেই সেদিনের রাতটা কেটে গেল। পরের দিন সকাল হতেই টুনি কাকলির বাড়িতে চলে আসে। কাকলি, কাকলি, চলো না আমরা মানুষের রাজ্যে যাই, মানুষের বাড়িতে যেয়ে দেখি কোন একটা ভালো মানুষের সন্ধান করে তার কাছে আমরা একটু কাপড় চাই। চলো না কাকলি, একটা কাপড়ের ব্যবস্থা করি।
কেন টুনি, এতদিন তো লেপ ছাড়াই ঘুমিয়েছিস, এখন আবার লেপ লাগবে কেন?
কাকলি, এতদিন তো আমি নিজে কষ্ট করেছি, নিজের কোনো কষ্ট হলে কষ্ট মনেই হয় না, কিন্তু এখন মেয়েটাও যে কষ্ট পায়, শীতের রাতে ও লেপ ছাড়া ঘুমাতেই চায় না। এখন তুমি বলো, নিজের কষ্ট সহ্য করা যায়, তাই বলে কি মেয়ের কষ্ট সহ্য করা যায়? আমার মেয়েটা শীতে খুব কষ্ট করে, আমার ঘরে একটা লেপ নেই, তাই ওকে অনেক কষ্ট পেতে হয়। চলো আমরা মানুষের রাজ্যে যাই, মানুষের রাজ্যে যেয়ে নতুন কাপড় না পাই, দরকার হয় পুরাতন কাপড়ের ব্যবস্থা করি, তাও একটা কাপড়ের ব্যবস্থা করে একটা লেপ বানানোর চেষ্টা করি। জঙ্গল থেকে তো তুলা আমরা ফ্রিতে পেয়েই যাব, তাই না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু মানুষেরা কি আমাদের লেপ বানাতে কাপড় দেবে?
দেবে দেবে, কেন দেবে না? মানুষ তো আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব, অবশ্যই ভালো মানুষেরা আমাদেরকে সাহায্য করবে। চলো চলো, আমরা এখন কাপড় আনতে যাই।
এরপর টুনি আর কাকলি উঠতে উঠতে মানুষের রাজ্যে চলে আসে। অনেক মানুষের মধ্যে একজন মানুষকে ভালো মনে করে তার কাছে যায়। তারপর তাকে বলে, আপু, তোমাকে অনেক ভালো মনে হচ্ছে, তুমি তো দেখছি অনেক কাজ করছো, তুমি কি অনেক ব্যস্ত? তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? গল্পের পরবর্তী অংশের জন্য অপেক্ষা করো। আর এইরকম আরও মজার মজার গল্প দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্টস করতে কিন্তু একটিও ভুলো না। আজকের মতো আল্লাহ হাফেজ।